আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন আমার প্রিয় বন্ধুরা। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও বেশ ভালো, মানে ভালো নাই। আমার গলা শুনে বুঝতে পারতেছেন যে আমার শরীরটা বেশি ভালো না, ঠান্ডা লাগছে, গলা বসে গেছে। আমার ঠান্ডা লাগলে অবস্থা খারাপ হয়ে যায়, সাইনাস আছে তো, যার কারণে আমার ঠান্ডা লাগলে খুব ভয় লাগে। তো গরম থেকে ঠান্ডা লাগছে এখন। আজকে সারাটা দিন শরীর খুব খারাপ ছিল, ভালোভাবে ভিডিও করতে পারি নাই, বয়স দিব তাও পারতেছি না, তো কষ্ট মষ্ট করে যে বয়স দিচ্ছি। তো আজকে আমাদের যে ঘরে কিছু কাজ করা হচ্ছে, তো আমাদের ঘরের কাজটা আমরা দুজনে মিলেই করি, সোহাগের আব্বু আর আমি। তো আমাদের এই যে আলমারিটা অনেক ময়লা হয়েছে, স্টিলের আলমারি তো ময়লা পড়ে যায়, তো কিছুদিন পর পর আমরা এরকম পরিষ্কার করি। তো এই যে সোহাগের আব্বু করে নিচ্ছে, আমি ভিডিও করি। এই যে সাবান গুলিয়ে, পানির মধ্যে সাবান গুলিয়ে একটা ইয়া নিয়ে নেটের ব্যাগ দিয়ে আর কি ডলে ডলে পরিষ্কার করা হচ্ছে। তো এই সব কাজ আমরা দুজনে মিলেই করি, ঘর দুয়ার পরিষ্কার রাখা নিজেদের কাজ নিজেরাই করি। তো আর আজকে বাহিরে এত রোদ বন্ধুরা, কি বলবো, আর যেমন গরম তেমন রোদ, বলা শেষ নাই। এই গরমে এত ঠান্ডা লাগছে আমার। সবাই সাবধানে থাকবেন, পানি বেশি করে খাবেন, শরবত খাবেন। ভাদ্র মাসে এমন গরম, তালপাকা গরম, গরমে জীবন একদম শেষ, সবার অবস্থাই খারাপ। আর জ্বর হচ্ছে, আমার জ্বর আসবে কি না জানি না। তো এখন তো অবস্থা খারাপ, ঠান্ডা লেগে নাক দিয়ে সমানে পানি পড়তেছে, আর কথা বলতে ইচ্ছা করতেছে না, মাথাটা একটু হালকা হালকা ব্যথা করতেছে। এদিকে যে রান্না করতেছি, আজকে রান্না করতে ইচ্ছা করে নাই, ভালো না লাগলে তো আর কোনো কাজ করতে ইচ্ছা করে না। তো এই যে ডাল বসিয়ে দিছি, ডাল তো আমাদের প্রতিদিনই রান্না করা হয়। আজকে আলু ভর্তা করব, ডাল রান্না করবো আর শুটকি ভুনা করবো, আর কোনো ঝামেলা করব না। এই যে দেখুন লইট্টাশুটকি আনাইছি, শুটকি খাই না, অনেক দিন হয়েছে শুটকি খাওয়া হয় না, সবসময় মাছ মাংস খেতে ভালো লাগে না, তো ভাবলাম আজকে একটু শুটকি ভুনা করি। তো আমাদের ঘরে শুটকি ছিলই, কক্সবাজারে শুটকি শেষ হয়ে গেছে, তো এখন আজকে আবার নতুন করে আনা হলো। তো লইট্টা শুটকিগুলো আমি এখন আর কি বেছে কেটে ধুয়ে নিব পরিষ্কার করে। এদিকে ডালটাও হয়ে গেছে, ঘোটা দিয়ে নিলাম। এই যে আমাদের ডাল প্রতিদিনই রান্না করতে হয়, যা রান্না করি না কেন ডাল রান্না করতে হয়, ডাল না হলে সব ভাত খেয়ে কেউ শান্তি পায় না।
তো এই যে দেখুন ডালটা হয়ে গেছে, এখন নামিয়ে পাশে চুলায় রাখলাম, বাগার দিয়ে নিব। আর ওইদিকে আলু সিদ্ধ করে নিছি, আলু ভর্তা করব। আলু ভর্তার ডাল, মুসুরির ডাল পাতলা, তারপর হচ্ছে শুটকি ভুনা, এ দিয়ে আজকে দুপুরের দিনটা আর কি পার করব। আর ভালো লাগে না, কাজ করতে ইচ্ছা করতেছে না, কষ্ট করে আর কি রান্না বাড়া করতেছি। পেটে তো দিতে হবে, পেট তো আর মানে না, পেটের ক্ষুধায় মানুষের কি না করে বলেন। অসুখ থাক বিসুখ থাক, খেতে হবেই। এই খাওয়ার জন্যই আর কি দুনিয়াতে এত কষ্ট করতে হয় মানুষের পেটের জন্য। আল্লাহ একটা পেট দিছে, পেটটা না থাকতো তাহলে শান্তি ছিল, তাহলে মানুষের এত যুদ্ধ করতে হতো না জীবনের সাথে। পেটের জন্যে এত সমস্যা। তো যাই হোক বন্ধুরা, বেশি কথা না বলে এদিকে ডালটা বাগার দিয়ে নিই, রসুন পেঁয়াজটা ভেজে তারপর ডালের মধ্যে দিয়ে দিব। এই যে ভাজা হয়ে গেছে দেখুন, সুন্দর একটা কালার আসছে, গোল্ডেন একটা কালার আসার পর এটা আর কি ডালের মধ্যে দিয়ে দিলে ডালটা খেতে বেশ ভালো লাগে। আর গরমের মধ্যে পাতলা ডালের মধ্যে টক টক কিছু হলে ভালো হতো। তো আমরা বা হচ্ছে টমেটো, টমেটো তো খাওয়াই যাবে না, টমেটোর অনেক দাম। তো ডালটা বাগার দিয়ে নিলাম বন্ধুরা, দেখতে পেলেন। তো একটা ডালটা একটা বলক আসলে নামিয়ে নিব, নামিয়ে রেখে তারপর শুটকিটা ভুনা করে নিব। শুটকি ভুনা মানে শুটকির ভুনা করার আগে ভেজে নিতে হবে। এই যে দেখুন শুটকিটা আমি ভেজে নিচ্ছি। এরকম ভেজে নিলে সেই শুটকি ভুনা করলে খেতে অনেক বেশি ভালো লাগে। তো এদিকে যে শুটকি আমার ভেজে নিচ্ছি, তারপর ধুয়ে নিব। শুটকি ধুইতে কিন্তু অনেক সময় লাগে, শুটকিতে বালু থাকে, তাই আস্তে আস্তে ভালোভাবে ধুয়ে নিতে হয়, অনেকগুলো ধোয়া দিতে হয়। যতক্ষণ না বালু চলে যায় ততক্ষণ ধুইতেই হয়। তো শুটকি আর কি লইট্টাশুটকি দেখা যায় অনেকগুলা, কিন্তু ধুইতে গেলে একদম কমে যায়। যখন ধুয়ে নেওয়া হয় তখন একদম কমে অল্প একটু হয়ে যায়। তো বন্ধুরা শুটকিটা আমি ভেজে ভালোভাবে ধুয়ে নিছি। ধোয়ার পরে যে এখানে পেঁয়াজ আর কাঁচামরিচটা ভেজে নিচ্ছি তেলের মধ্যে। এখানে আমি শুটকি ভুনা করব। তো আজকে পেঁয়াজটা একটু ভালোভাবে ভাজলাম লাল লাল করে, যেহেতু আমি শুটকি ভুনা করব। দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে তারপর আমি মশলা দিয়ে দিব। তো বন্ধুরা সাথেই থাকুন, দেখতে থাকুন, আমার পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে মনে করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর হচ্ছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা এখানে দেখ সোহাগের আব্বুকে। এখানে আমি আদা রসুনটা কষিয়ে নিলাম, নিয়ে তারপর হচ্ছে মশলা দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। লইট্টাশুটকিতে আমি 2 চামচ মরিচের গুঁড়া দিছি, ঝাল ঝাল করে ভুনাটা করব। 1 চামচ হলুদের গুঁড়া, হাফ চামচের কম হচ্ছে ধনিয়ার গুঁড়া। মশলা কম দিয়ে রান্না করলে ভালো হয় খেতে। তো এখানে আমি 2 চামচ মরিচের গুঁড়া দিছি, কাঁচামরিচটা আছে, তারপর হচ্ছে মরিচের গুঁড়া দিছি 2 চামচ, যাতে ঝাল ঝাল হয়, লাল লাল হয়। লাল লাল করে আর ঝাল ঝাল করে শুটকি ভুনাটা করব। মুখে রুচি নাই, খেতে কোনো কিছুই ভালো লাগে না, তার জন্য একটু ঝাল ঝাল করে ভুনাটা করব। খেতে ইচ্ছে করে না কোনো কিছুই। তো এই যে বন্ধুরা দেখুন, লবণ দিয়ে আবারও স্বাদ মতো লবণ দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো এই যে অনেকক্ষণ যাবৎ আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে মশলাটা কষানো। এখন আমি দিয়ে দিব শুটকি। এই যে বন্ধুরা ধুয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি শুটকিগুলো, কিন্তু অনেক ভালোভাবে ভালো করে ধুইতে হয়। তো ধুইতে ধুইতে দেখুন কতটুকু হয়ে গেছে আমার শুটকিগুলা, অল্প একটু হয়ে গেছে। তো এই শুটকি ভুনা নিয়ে কাড়াকাড়ি লাগবে, যেহেতু অল্প একটু হয়েছে, বেশি করে করলে অনেক ভালো হতো। তো শুটকিরও অনেক দাম, শুটকি খাবো, শুটকিরও অনেক দাম, কি বলবো আর। তো এই যে শুটকিটা দিয়ে দিলাম, দিয়ে এখন এই যে মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিছি। অনেকক্ষণ কষানো হয়েছে বন্ধুরা। কষানোর পরে যে এখন দিয়ে দিব পানি, অল্প একটু পানি দিব, বেশি পানি দিব না, কারণ এটা হয়েই গেছে। শুধু মশলা পানি দিয়ে শুটকিটা আর কি একটু যাতে গন্ধ না থাকে সেই জন্য পানি দিয়ে আর একটু রান্না করে নিব। এখন ঢেকে দিব। লইট্টাশুটকি ভুনা করলে সেদিন ভাত বেশি রান্না করতে হয়। তো আমি আগেই ভাত রান্না করে ফেলছি, জানি না ভাতে হবে কি না, না আবার রান্না করতে হবে, কারণ শুটকি ভুনা করলাম তো, শুটকি ভুনা করলে ভাত একটু বেশিই লাগে। এইভাবে শুটকি ভুনা করে খেয়ে দেখবেন বন্ধুরা, হাঁড়ির ভাত শেষ হয়ে যাবে, এতটাই মজার হয়। তো দেখতেই পাচ্ছেন আমার যে পানিটা শুকিয়ে গেছে, আমি আবারও নাড়াচাড়া করে এই যে মাখা মাখা করে আর কি শুটকিটা ভুনা করে নিলাম। দেখতে অনেকটাই সুন্দর হয়েছে, তেলটা উঠে আসছে উপরে। তো শুটকি ভুনা আমার হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো বন্ধুরা শুটকি ভুনাটা করে নামিয়ে খেতে বসে গেছি। আজকে আর অন্য কাজ করি নাই, রান্নাঘরে কোনো কাজ করি নাই, কারণ শরীরটা ভালো না, তারপরে কোনো কিছু করতে ইচ্ছে করছিল না, তা অনেক ক্ষুধা লাগছে, খেতে বসে গেছি। এই যে শুটকি ভুনা দিয়ে বিসমিল্লাহ বলে খাচ্ছি। ও আলু ভর্তা বানিয়ে নিছে, সেটা আপনাদের সাথে আর দেখানো হয় নাই, ডাল রান্না করছি।
তো বিসমিল্লাহ বলে খেয়ে নিচ্ছি যে আলু ভর্তা শুটকি ভুনা দিয়ে। দেখতেই পাচ্ছেন শুটকি ভুনাটা কতটা সুন্দর হয়েছে, মুখরোচক হয়েছে। আপনার এটা দিয়ে আপনার বললাম না হাঁড়ির ভাত শেষ হয়ে যাবে, এতটাই মজার হয়েছে। তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত খেলাম, শুক্রিয়া আল্লাহর দরবারে। আর কিছুই লাগবে না, এই শুটকি ভর্তা দিয়ে খাওয়া হয়ে যাবে। তো আর সাথে আলু ভর্তা নিচ্ছি, শুকনো মরিচ আলু ভর্তাটা বানানো হয়েছে পেঁয়াজটা ভেজে। তো সেটা আর আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, শরীরটা তো ভালো না, ভিডিও করতে ইচ্ছা করে না। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক দিয়ে দিবেন। তো এই যে শুটকি দিয়ে আজকে মন ভরে পেট ভরে ভাত খেয়েছি বন্ধুরা, অনেক তৃপ্তি করে। অনেক দিন পর, এতদিন তো মাছ টাছ এসব খেয়ে একদম মুখটা নষ্ট হয়ে গেছিলো, আজকে মনে হয় কিছু একটা খেলাম। তো এই যে দেখুন শুটকিটা কত নরম হয়ে গেছে, মাশাআল্লাহ অনেক মজার হয়েছে, অনেক মজার হয়েছে। আপনারাও রান্না করে খেয়ে দেখবেন। তার বেশি কথা বলবো না, আজকের মতো এখানে বিদায় নিব। দেখা হবে আগামীকাল নতুন আরেকটি ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমার জন্য দোয়া করবেন।